হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। কোভিড উনিশ পরিস্থিতি বিবেচনায় জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি মেনে শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম বাইশ দুই দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ হতে চালুকরণ সংক্রান্ত একটি পিডিএফ এখানে দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ডিএসএইচসি ডট গভ বিডি ওয়েবসাইটে। তো সেটাই আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। তো এখানে বলা হয়েছে যে কোভিড উনিশ অতিমারির কারণে একুশ এক দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ থেকে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম বন্ধ রয়েছে। বর্তমানে কোভিড উনিশ পরিস্থিতি ক্রমান্বয়ে সন্তোষজনক পর্যায়ে উন্নীত হওয়ায় বাইশ দুই দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ হতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার সরকারি সিদ্ধান্ত বাস্তবায়নে প্রস্তুতিমূলক ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে ইতিপূর্বে সূত্রাত্ত পত্রানুযায়ী গাইডলাইনের নির্দেশনা ছাড়াও তার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানে নিম্নোক্ত কার্যক্রমসমূহ যথাযথভাবে বাস্তবায়ন করার জন্য অনুরোধ করা হলো। তো এখানে কার্যক্রমসমূহ দেওয়া রয়েছে মোট বিশটি। এই বিশটি কার্যক্রমসমূহ মেনে শিক্ষা প্রতিষ্ঠান চালু করতে হবে বাইশ ফেব্রুয়ারি থেকে। তো এগুলো আমি সংক্ষেপে পড়ছি, আপনারা এই পিডিএফটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে এই পিডিএফটি ডাউনলোড করে আপনি সবগুলো বিস্তারিত পড়তে পারেন। তো এক নম্বরে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের যে সকল শিক্ষার্থী কোভিড উনিশ ভ্যাকসিনের দ্বিতীয় ডোজ গ্রহণ করেছে সে সকল শিক্ষার্থী সশরীরে শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। তারপর দুই নম্বরে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ মুখ সহ অন্যান্য স্থানে কোভিড উনিশ অতিমারি সম্পর্কিত সরকার ঘোষিত স্বাস্থ্যবিধি প্রতিপালনে করণীয় বিষয়সমূহ ব্যানার বা অন্য কোনো উপায়ে প্রদর্শনের ব্যবস্থা করা। শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পথে সকল শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী, অভিভাবকের তাপমাত্রা পরিমাপক যন্ত্রের মাধ্যমে নিয়মিত তাপমাত্রা মাপা ও তা পর্যবেক্ষণ করার ব্যবস্থা করা। শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ পরিস্থিতি বিবেচনায় অনলাইন অথবা ভার্চুয়াল প্ল্যাটফর্মে শিখন শেখানো কার্যক্রম অব্যাহত রাখবে। তাহলে অনলাইন ক্লাসও কিন্তু বন্ধ হচ্ছে না। শিক্ষা শিক্ষার্থীদের জন্য বিতরণকৃত অ্যাসাইনমেন্টসমূহের কার্যক্রম যথারীতি অব্যাহত থাকবে। তাহলে অ্যাসাইনমেন্টও কার্যক্রমও চালু থাকবে, এটিও বন্ধ হচ্ছে না। শিক্ষার্থীদের ক্লাস রুটিন ইতোপূর্বে প্রেরিত নির্দেশনা মোতাবেক প্রণয়ন করতে হবে। শিক্ষার্থীদের ভিড় এড়ানোর জন্য শিক্ষা প্রতিষ্ঠানের সবগুলোর প্রবেশ অথবা প্রস্থান মুখ ব্যবহার করার ব্যবস্থা করা। যদি কেবল একটি প্রবেশ অথবা প্রস্থান মুখ থেকে, সেক্ষেত্রে একাধিক প্রবেশ মুখের ব্যবস্থা করার চেষ্টা করা।
প্রতিষ্ঠান খোলার প্রথম দিন শিক্ষার্থীদের আনন্দঘন পরিবেশে শ্রেণী কার্যক্রমে স্বাগত জানানোর ব্যবস্থা করা। প্রতিষ্ঠান খোলার প্রথম দিন শিক্ষার্থীরা কীভাবে স্বাস্থ্যবিধি মেনে প্রতিষ্ঠানে এবং বাসা থেকে যাওয়া আসা করবে সে বিষয়ে তাদেরকে শিক্ষণীয় ও উদ্বুদ্ধকারী ব্রিফিং প্রদান করার ব্যবস্থা করা। প্রতিষ্ঠানের একটি কক্ষ প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা সহ আইসোলেশন কক্ষ হিসেবে প্রস্তুত রাখা। প্রতিষ্ঠানের সকল ভবনের কক্ষ, বারান্দা, সিঁড়ি, ছাদ এবং আঙ্গিনা যথাযথভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যবস্থা করা। প্রতিষ্ঠানের সকল ওয়াশরুম নিয়মিত সঠিকভাবে পরিষ্কার রাখা এবং পর্যাপ্ত পানির ব্যবস্থা রাখা। প্রতিষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী, অভিভাবক সহ অন্য কেউ প্রবেশ, অবস্থান অথবা প্রস্থানের সময় সরকার ঘোষিত স্বাস্থ্যবিধি যথাযথভাবে প্রতিপালন করা। প্রতিষ্ঠানের সকল শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারী এবং অন্য কেউ সঠিকভাবে মাস্ক পরিধান করার বিষয়টি নিশ্চিত করা। প্রতিষ্ঠানে সাবান অথবা হ্যান্ড ওয়াশ দ্বারা হাত ধোয়ার পর্যাপ্ত ব্যবস্থা করা। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বসার ক্ষেত্রে স্বাস্থ্যবিধি অনুসরণ করা। এক্ষেত্রে পারস্পরিক তিন ফুট দূরত্ব বজায় রাখার ব্যবস্থা। শিক্ষা প্রতিষ্ঠানের খেলার মাঠ, ড্রেন বা বাগান যথাযথভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং কোথাও পানি জমে যেন না থাকে তা নিশ্চিত করার ব্যবস্থা করা। প্রতিষ্ঠানসমূহে শিক্ষক শিক্ষার্থীদের উপস্থিতির সংখ্যা নিরূপণ করা। প্রয়োজনীয় স্বাস্থ্যবিধি মেনে আনন্দঘন শিক্ষণ কার্যক্রমের মাধ্যমে শ্রেণী কার্যক্রম পরিচালিত করা। প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি ও অভিভাবকদের সাথে সভা করে এত দশ এত সংক্রান্ত বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। তো ভিউয়ার্স, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিবেন এবং এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তাহলে বুঝতেই পারছেন যে এখানে স্বাস্থ্যবিধি মেনে শ্রেণী কার্যক্রম চালু করার বিষয়ে সব কিছু বলা রয়েছে। তাহলে বলা হয়েছে যে যারা যে সকল শিক্ষার্থী কোভিড উনিশ টিকার দ্বিতীয় ডোজ গ্রহণ করেছে তারাই শুধু সশরীরে ক্লাস করতে পারবে। প্রথম ডোজ দেয়া থাকলে কিন্তু পারবে না, দুটাই দেয়া থাকতে হবে। এবং স্বাস্থ্যবিধি সর্বদা মানতে হবে, সামাজিক দূরত্ব বজায় রাখতে হবে। তাই ভিউয়ার্স, ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করবেন এবং যদি পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ এবং নির্ভুল তথ্য পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।